আমার এক শ্রদ্ধেয় কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা ওরে পথিক কেমন কাটল। কবিতাটি সবাইকে শোনার অনুরোধ রইল। যে মেয়েটি হারিয়ে গেল, আমি তো তার সঙ্গ পেলাম না। যে মেয়েটি কোকিল ছিল, আমি তো তার কণ্ঠ পেলাম না। যে মেয়েটি ঈশান কোণ রাঙিয়ে গেল, আমি তো তার। যে মেয়েটি ভুরুর ছিলায় ধমকে গেল, আমি তো তার। যে মেয়েটি দূর বিদেশে বিকিয়ে গেল, আমি তো তার। যে মেয়েটি পাগল হলো, যে মেয়েটি মর্মে ছুরি বিধিয়ে গেল, যে মেয়েটি আমার চোখ চিনলই না, আমি তো তার দৃষ্টি পেলাম না। এক জীবনে অনেক সুদূর, গোটা জীবন সাদা কালো এ বোনা। হলুদ ভেবে ধরতে গেলাম আগুন আর রক্ত ভেজা সোনা। এক জীবনে অনেক জন্ম যেমন আমার, এক জীবনে অনেক নর্ম হেরে যাওয়ার। এক জীবনে পদ্ম পাতায় ফড়িং আসে উড়তে উড়তে, আকাশ থেকে অনেক তারা নেমে আসছে পুড়তে পুড়তে। এক জীবনে ফুলের গন্ধ, বিষের ধোঁয়া, কালো রাস্তায় চক্ষু বুজে হোঁচট খাওয়া। এক জীবনে অনেক পাওয়া, শূন্যতাও তো কম পাওয়া না। ওরে পথিক, কেমন কাটলো খেয়া নৌকো এই জীবনটা? নদী বরং ক্লান্ত হলো, নারীর সঙ্গে উপমা চাই না। নারীর মধ্যে নদীকে খুঁজে অবগাহনেও এত অতৃপ্তি। চোরাবালির পাশেই ছিল হীরক দীপ্তি। পাহাড় চূড়ো প্রাচীন দুর্গ, লেজ আছড়ায় পাথুরে সিংহ। চাঁদ নেমেছে পদ্ম পুকুরে, কালো কুচকুচে সাপ ও সাপিনী। কি চেয়েছিলি, ভালোবাসা না নৈরাজ্যের দমকা হাওয়ায় তপ্ত কাহিনী?
উত্তর নেই, উত্তর নেই, উত্তর নেই, উত্তর নেই। দাঁড়াও না, আমি দারুণ ব্যস্ত, কত খোঁজাখুঁজি, সময় পাই না।